নতুন করে আরো 5-5টি সিনেমা হল ইতিহাসের পাতা থেকে ঝরে পড়ল। নতুন করে বাংলাদেশের মাটিতে আরো 5টি সিনেমা হল বন্ধ হয়ে গেল। লায়ন সিনেপ্লেক্স, মধুবন সিনেপ্লেক্স, মনিহার সহ আরো 2টি সিনেমা হল। তো অর্থাৎ এই মাসেই 5টি সিনেমা হল বন্ধ হয়ে গেল। এই স্বপ্নের চলচ্চিত্র, এই সোনালী যুগ, এই যে শেষ যুগ, এই যে অশ্লীল যুগ, সবকিছু মিলে চলচ্চিত্র এখন হুমকির মুখে, চলচ্চিত্র এখন যায় যায় অবস্থা। কেন চলচ্চিত্র ধ্বংস হয়ে যাচ্ছে? কেন দেশে এত বড় বড় তারকা থাকা সত্ত্বেও, এত বড় বড় দামি দামি তারকা থাকা সত্ত্বেও কেন সিনেমা হলগুলো একের পর এক বন্ধ হচ্ছে, তা জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সিনেমার অভাবে, কন্টেন্টের অভাবে অনেক সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে 80-র দশকে কিংবা 90-এর দশকে বাংলাদেশে প্রায় 1400-র উপরে সিনেমা হল ছিল। সেই 1400 সিনেমা হল কমতে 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 এখন 19টা সিনেমা হল, এটা হচ্ছে অ্যাক্টিভ রানিং সিনেমা হল এখন 19টা। সো একটা ইন্ডাস্ট্রি কখনো 19টা সিনেমা হল যে রান করতে পারে না, এক। দ্বিতীয় কথা হচ্ছে এই মাসেই আরো 5টি সিনেমা হল বন্ধ হয়েছে। শুধু 5টি সিনেমা হলই বন্ধ হয়নি, বাংলাদেশের বড় বড় সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে। সবচেয়ে বড় বড় সিনেমা হল, উত্তরবঙ্গে সবচেয়ে বড় সিনেপ্লেক্স বলেন আর সিনেমা হল বলেন, মধুবন সিনেপ্লেক্স। জাস্ট উত্তরবঙ্গে মানুষের জন্য একটা নতুন বিনোদনের জায়গা ছিল সিনেমা বলতে, একটা সুন্দর পরিবেশ, পরিপাটি একটা ব্যাপার স্যাপার ছিল। ঢাকা কেরানীগঞ্জে সবচেয়ে আধুনিক সিনেপ্লেক্স লায়ন সিনেপ্লেক্স, আমার যেটা মনে হয় স্টার থেকেও তারা আধুনিক ছিল, স্টার সিনেপ্লেক্স থেকেও তারা অনেক বেশি অ্যাডভান্স ছিল টেকনোলজির দিক দিয়ে। সেই লায়ন সিনেমাসও কিন্তু বন্ধ হওয়ার পথে। মনিহার এশিয়ার বৃহত্তম সিনেমা হল ছিল, 1400 প্লাস সিট ছিল, সেই হলটাও বন্ধ হয়ে গেল। আরো 2টি সিনেমা হল 2টি জেলায় বন্ধ হয়েছে। সো যদি একের পর এক যদি এরকমভাবে সিনেমা হল বন্ধ হতে থাকে, একের পর এক চলচ্চিত্র সংকটে যদি প্রেক্ষাগৃহ বন্ধ হয়, তাহলে বেসিক্যালি আসলে আমরা বড় বড় তারকা দিয়ে কি করব? বড় বড় তারকা দিয়ে আমরা কি করব? হ্যাঁ, এখন অনেকেই শাকিব খানের দোষটা টানতেছেন যে শাকিব খান থাকতে কেন সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, শাকিব খান থাকতে কেন সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে। ভাই, এখানে শাকিব খানের দোষ না, আমি যেটা মনে করি দোষটা হচ্ছে প্রডিউসার ডিরেক্টরদের, যারা হচ্ছে আর্টিস্ট সিলেকশন করেন। মানে আমরা বাঙালি এমন একটা জাতি, এমন একটা বিহাউস মার্কা জাতি, যেদিকে হাল যায় সেদিকে আমরা হচ্ছে দৌড়াই, মানে পানির স্রোত যেদিকে থাকে সেদিকে আমরা হচ্ছে ঢেলে পড়ার চেষ্টা করি। আমরা একবারও চেষ্টা করি না হিতের বিপরীত গিয়ে কাজ করতে। দেখেন শাকিব খান কিন্তু একটা সময় গেছে বছরে 10টা 12টা সিনেমা সে করছে, তার সেই বয়সটা ছিল, তার সেই স্টেমিনা ছিল, সবকিছু ছিল। বাট শাকিব খানের কি এখন সেই বয়স, সেই স্টেমিনা কি আছে যে সে বছরে 10টা 12টা সিনেমা করবে? নেভার এবার। তার বয়স হয়ে গেছে, তার স্টারডম লেভেল বেড়ে গেছে, সো সবকিছু মিলে তার পারিশ্রমিক বেড়ে গেছে। সো সবকিছু মিলে শাকিব খানকে এখন এফোর্ড করা প্রডিউসারদের জন্য একটা হুমকির ব্যাপার। সিরিয়াসলি বলতে শাকিব খানকে মিনিমাম 2 কোটি টাকার উপরে তাকে প্রতি সিনেমার প্রতি উনি চার্জ করে, আর চার্জ করবেই উনি চার্জ করবেই, স্বাভাবিক করাটা ওনার, কারণ উনি অনেক কষ্ট করে জায়গাটায় আসছে, এটা ওনার হক।
সো উনি চার্জ করবেই উনি 2 কোটি, 2.5 কোটি, 3 কোটি টাকা, এটা ওনার অধিকার আমার মনে হচ্ছে। কারণ কি, এই লোকটা অনেক কষ্ট করছে ভাই। সো তাকে দোষ না দিয়ে আসলে আমরা যদি যারা ডিরেক্টর ছিলেন, যারা প্রডিউসার ছিলেন, তারা যদি অ্যাটলিস্ট এইগুলোর দিকে চোখ না দিয়ে, কান না দিয়ে যদি একটু হলেও মানে আর্টিস্ট জন্ম দেওয়ার একটা ধান্দা থাকতেন। দেখেন, একজন সোহানুর রহমান সোহান একজন শাকিব খানকে বের করছে, একজন শাকিলকে বের করছে, একজন এফআই মানিক ডিপজলের মতো একজন ভিলেন থেকে নায়ক বানায় ফেলাইছে, একজন কাজী হায়াত একজন মান্না তৈরি করছে, একজন কাজী মারুফ তৈরি করছে। সো এরকম কিছু লেজেন্ডারি হচ্ছে ডিরেক্টর থাকলে আমার মনে হয় যে খুব ভালো হতো, খুব ভালো হতো। সোহানুর রহমান সোহান কিন্তু সালমান শাহকেও কিন্তু তৈরি করছে। সো সবকিছু মিলে আসলে ডিরেক্টরদের যে কৃতিত্ব সেটা আসলে এখন নাই, হারিয়ে যাচ্ছে ডে বাই ডে। দেখেন, বাংলাদেশে যদি বলে হিরো সংকট, আমি বলবো এটা ভুল ধারণা। বাংলাদেশে এখনো অনেক হিরো আছে, সিয়াম আহমেদ আছে, নিশু ভাই আছে, শুভ ভাই আছে, শরীফুল রাজ ভাই আছে, বাপ্পি আছে, জয় আছে, আরো অনেকেই আছে যারা মোটামুটি পরিচিত মুখ। তো তাদেরকে নিয়ে কিন্তু যদি ছোটখাটো সিনেমা বানানো যেত, যেটা জাজ মাল্টিমিডিয়া একটা সময় করতো, যদি এরকম ছোটখাটো সিনেমাও যদি হতো, অ্যাটলিস্ট সিনেমা হলগুলো বেঁচে থাকতো। সিনেমা হলগুলো বেঁচে থাকলে কি হতো, শাকিব খানের একটা সিনেমা 5 লাখ টাকা রেন্টালে হল মালিকটা চালাতো, কারণ তারা 12 মাস কিন্তু হলটা চালাচ্ছে, কোনো না কোনোভাবে তাদের খরচটা উঠে যাচ্ছে। সো একটা শাকিব খানের প্রতি যখন ডিপেন্ডেবল থাকবে একটা হল মালিক, একটা প্রদর্শক একজন, সে ডেফিনেটলি যদি তার সিনেমাটা ক্লিক না করে বাই চান্স, তখন তো তার আমও গেল সালাও গেল। যার প্রমাণ হচ্ছে রাজকুমার, রাজকুমার কিন্তু ক্লিক করে নাই। সো কি হলো দিন শেষে, ওই হল মালিকদের ধরা হলো। সো যেটা হবে, 12 মাস সিনেমা থাকলে হলগুলো বন্ধ হয় না, সবকিছু পরিপাটি থাকে, বাট কোনো কিছুই হচ্ছে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাংলা চলচ্চিত্রের পাশেই থাকবেন।